চলে এলাম ডিমার্টে সাপ্তাহিক মার্কেট করতে। এসেই প্রথমেই চলে এলাম এই বাসনের কাউন্টারের দিকে। আর এখানে এসেই না আমি আগে মন প্রাণ ভরেই বাসনগুলোকে দেখে নিই আর কিছু না কিছু একটা নিয়ে ফেলি। আজকে ভাবছিলাম একটা কড়াই কিনবো, তারপর ভাবলাম না এখন আর কড়াই টড়াই কিছু কিনবো না, আগে বাড়ি থেকে ঘুরে আসি, তারপর একটা কড়াই কিনবো। কদিন পরেই আবার আমার বান্ধবীর বিয়ে, ওর জন্যই আমি দেখছিলাম এরকম পিতলের থালা বাসন, ভাবছিলাম ওকে একটা গিফট করব। তারপর দেখলাম না, এগুলো তো পিতল না, ওপর থেকে তো স্টিল দেখাচ্ছে, এই জন্য আর নিলাম না। তবে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, আর কদিন পর কিন্তু আমার বান্ধবীর বিয়ের সব ব্লগ আসছে, যদি না করে রাখো কিন্তু সব ভিডিও মিস করে যাবে। আর এই দেখো থালার মধ্যে আমাকে কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। যাই হোক চলো, মুদিখানাগুলো তো করতে হবে। বর আবার এখানে দেখছি টিফিন দেখছে, বলে ট্রেনেতে খাবার নেওয়ার জন্য একটা টিফিন কৌটো কিনতে হবে। তবে ডিমার্টে কিন্তু কম প্রাইসে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তোমরা কে কে ডিমার্ট থেকে শপিং করো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।